সারা বাংলাদেশের এখন নব্বই মানুষ এই দুর্নীতি বা সরকার বিরুদ্ধে চলে গেছে ছাত্রাম রাজপথে আছে ছাত্রদের দাবি রাজপথ থেকে ফেসাল হবে এবং আমি মনে করি এই ছাত্ররা জিতবে এই ছাত্ররা যে যায় তাহলে বাংলাদেশ হেরে যাবে আমরা গণতন্ত্র হারিয়ে ফেলেছি এই সরকার গণতন্ত্রের কবর দিয়ে দিয়েছে বাংলাদেশকে আমরা হারাতে চাই না দুর্নীতিবাজ নিজে ভোট চুরি করে ভোট ডাকাতি করে ক্ষমতা এসে জনগণের নির্যাতন করছেন আল্লাহবাকের পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে আল্লাহবাক ফয়সালা দিয়েছেন আর এই মিথ্যাবাজীদের ক্ষমতায় আল্লাহ আসতে চান না আমি আজকে বলবো এই ছাত্রদের পিছনে ছাত্র যখন আসবে রাস্তায় ছাত্রের বাবা আসবে তার প্রোটেকশনের জন্য তার ছেলের নিরাপত্তা লাশটা নেওয়ার জন্য বা হাতের হাঁটার চিকিৎসার জন্য ছাত্রী যখন আসবে তার মা আসবে তার সাথে আগামীতে দেখেন না কেন ছাত্রী মা চলে আসবে তার সাথে ছাত্রের বাবা চলে আসবে তার সাথে ছাত্রীর বোন চলে আসবে তার সাথে ছাত্রের ভাই চলে আসবে আজকে ছেলেরা যেটা বলছে শিক্ষকেরা বলছে এই ছাত্রলীগে যারা সন্ত্রাসী তাদেরকে তার পড়াবে না সারা বাংলাদেশের লেখা থাকবে সন্ত্রাসী ছাত্রলীগের নেতা যারা তারা সাধারণ ছাত্রলীগের কথা আমি বলবো না কিন্তু ছাত্রলীগের নামে যারা মাস্তানি করেছে সন্ত্রাসী করেছে তাদের প্রবেশ নিষেধ তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে পারবে না তারা হলে থাকতে পারবে না তাদের শিক্ষকেরা পড়াবে না ওই জায়গায় চলে যাচ্ছে শোনেন মিথ্যাচার করতে করতে অন্যায় করতে করতে স্বাধীনতার মূল্যবোধ স্বাধীনতাকে ধ্বংস করে দিতে মূল্যবোধকে বিনা ভোটে বারবার নির্বাচিত হচ্ছে বিনা ভোটে নির্বাচিত হচ্ছে প্রধানমন্ত্রী আমি আদালতে স্বীকার করেছিলাম আমাকে হয়েছিল আমাকে পাঁচ দিয়েছিল আমি অপরাধী হয়েছি প্রধানমন্ত্রী বলেন কোটি টাকার মালিক মানে হেলিকপ্টার নিয়ে যান এই টাকা কিভাবে উপার্জন করেছে সে কার টাকা বাংলাদেশের ট্যাক্সের টাকা মানুষের টাকা সেই টাকা নিয়ে উনার একজন পিয়ন চারশো কোটি টাকার মানুষ উনি দেখলেন না তাহলে উনি কি দেখেন দেখেন টা কি এই যে আজকে তো উনি উনি স্বীকার করেছেন যদি টাকা চুরি করে ওই মানুষের টাকা আত্মসাত করে আমি তার জন্য আটকে রাখেছেন তার বিনা কারণে আপনি শাস্তি দিয়েছেন দিয়ে মিথ্যা প্রতিদিন টাকা ধরে নেই আর আপনার চারশো কোটি টাকা কাঠ টাকা কাঠ টাকা এর জন্য দায়ী কিন্তু আপনি তাই আমি মনে করি পিয়ম কোথায় গেছে পিয়ন পিএমকে কালকে না পঁচিশে আমেরিকা চলে গেছে আপনি ডিসেম্বর তাকে কিন্তু বাদ দিয়ে দিয়েছেন আজকে সাত মাস পরে পিএম আমেরিকা চলে যায় আপনি কি করলেন এতদিন দুর্নীতিবাজ নিজে ভোট চুরি করে ভোট ডাকাতি করে ক্ষমতায় এসে জনগণের উপর নির্যাতন করছেন আল্লাহবাকের পক্ষে থেকে ফয়সালা হয়ে গেছে আল্লাহবাক ফয়সালা দিয়েছেন আর এই মিথ্যাবাদীদের ক্ষমতায় আল্লাহবাক আসতে চান না এবং সেই পাপের কারণে ভবিষ্যৎ কি দেখেন একজন হিসেবে আপনি কি মনে করেন তারা তাদের দাবি আদায় করতে সক্ষম হবে এবং প্রধানমন্ত্রী যে আশ্বাস দিয়েছে সেই উচিত কিনা প্রধানমন্ত্রী তো বলেছে যে এটা সমাধান করবেন এবং তিনি বিশ্বাস করেন যে আদালত থেকে ছাত্ররা একটা ভালো রায় পাবে তিনি এই আশা প্রকাশ করেছেন ছাত্ররা বিশ্বাস করবে না তার এই সরকার কেউ বিশ্বাস করে না ছাত্ররা রাজপথে আছে ছাত্রদের দাবি রাজপথ থেকে ফেসাল হবে এবং আমি মনে করি এই ছাত্ররা জিতবে এই ছাত্ররা হেরে যায় তাহলে বাংলাদেশ হেরে যাবে আমরা গণতন্ত্র হারিয়ে ফেলেছি এই সরকার গণতন্ত্রে কবর দিয়ে দিয়েছে বাংলাদেশকে আমরা হারাতে চাই না আমি আজকে বলবো এই ছাত্রদের পিছনে ছাত্র যখন আসবে রাস্তায় ছাত্রের বাবা আসবে তার প্রোটেকশনের জন্য তার ছেলের নিরাপত্তার জন্য লাশ টানিয়ার জন্য বা হাতের হাত চিকিৎসার জন্য ছাত্রী যখন আসবে তার মা আসবে তার সাথে আগামীতে দেখেন না কেন ছাত্রী মা চলে আসবে তার সাথে ছাত্রের বাবা চলে আসবে তার সাথে ছাত্রীর বোন চলে আসবে তার সাথে ছাত্রের ভাই চলে আসবে কোথায় আপনার দেশটা লুটপাট করে ব্যাংক ট্যাঙ্ক সব ফাঁকা করে দিয়ে একশো নব্বই কোটি বিলিয়ন একশো নব্বই বিলিয়ন টাল লোন করে দেশটাকে মগের মুখে বানিয়ে দিয়ে আপনার দল গায়ে বেনা জানা যা গায়ে জানা পড়তে দেয়নি চিন্তা করতে পারেন আপনি মুন্সীগঞ্জে এখন ইমাম সাহেবকে ধরে নিয়ে গেছে হাদিস দিচ্ছে প্রশাসন হাদিস দিচ্ছে গায়ে জানা জানাজা বলে কিছু নেই আওয়ামী লীগকে গায়ে বেনা জানা পড়েনি পড়েনি জানা জানাজা আমার পাবনাতেও আজকে পড়তে দেয়নি আমি পাবনা জেলা বেঞ্চের আহ্বায়ক আমি ঢাকা আসি আমি বলেছিলাম সেখানে পুলিশ এসে গায়ে বেলা তারা পড়তে দেন তাদের হাতে শিখাচ্ছে নতুন করে হাতে শিখাচ্ছে নাকি নিজের গায়ে বেলা তারা পড়েন নেই আই বলবো এত বাড়াবাড়ি ভালো না প্রশাসন আজকে আমি পরিষ্কার করে বলতে চাই সারা বাংলাদেশের এখন নব্বই পার্সেন্ট মানুষ এই দুর্নীতি বা সরকার বৃদ্ধ চলে গেছে এই প্রশাসনে যারা আছেন তারা কিন্তু নব্বই পার্সেন্ট ছেলের নব্বই পার্সেন্ট মানুষের সন্তান কিন্তু তারা নব্বই পার্সেন্ট সন্তানের এই কিন্তু তারাও যে কারণে আমি বলবো তাদেরকে বলতে চাই যে জনগণের বিরুদ্ধে অবস্থান নিবেন না তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাবাহিনী কিন্তু এই দেশে আত্মসম্মান করে গেছে হ্যাঁ বলতে পারেন ইন্ডিয়ান সেনাবাহিনী চেয়ে মুক্তি ছিল আজকের এই বাংলাদেশের মানুষ জেগে উঠেছে কারণ আপনাদের যদি সুশাসন দিতেন ভোট চুরি ক্ষমতা না আসতেন তাহলে আপনাদের ভিত্তি ছিল আপনার কোনো ভিত্তি নেই তো কোনো ভিত্তি নেই আপনার লজ্জা করে এই ক্ষমতা থাকার কোন যুক্তি আছে এই ক্ষমতা থাকার কোন যুক্তি আছে যেখানে বাংলাদেশের মানুষ মানে ও এ করতেছস যে তামাশা করতেছে যে প্রধানমন্ত্রী কে নিয়ে সেই প্রধানমন্ত্রী তো খাকা কুমু দরকার আছে আজকে আপনি কথা দিবেন যেজন কে আগে তাই আমি বলি শেষ কথা বলি যে আমার ভাই বললেন বললেন তার সাথে আমি একমত তারা রাস্তায় থাকবে রাস্তায় ফেসলা হবে ফেসলা হতেই হবে ইনশাআল্লাহ তারা জিতবে এই সরকার শুধু এই জায়গায় না এই সরকার ক্ষমতা ছেড়ে দিয়ে এই দেশের গণতন্ত্রের গণতান্ত্রিক অধিকার ফিদা দিতে হবে সমস্ত যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে ছাড়তে হবে যাদেরকে হত্যা করেছে তাদের তদন্ত করে বিচার করে শাস্তি দিতে হবে সর্বশেষ রংপুর বিশ্ববিদ্যালয় ইংলিশ ডিপার্টমেন্ট যে ছাত্র সাহিত্য যে ওখানে অফিসার ছিলেন সে এবং যে গুলি করেছে অবশ্য তাদেরকে আইনকে আইন আওতায় নিয়ে আসতে হবে আর আমি রংপুরের ওই বিশ্ববি ছাত্র ভাই বলবো যারা গুলি করেছে গুলি করার নির্দেশ দিয়েছে ওদের বাড়ি কোথায় ওদের ঠিকানা খুঁজে বের করেন বাড়িতে গিয়ে ওদেরকে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জনগণের কাছে জনগণের আদালত বিচার করা হবে আপনি প্রকাশ্যে আপনি গুলি করে দিলেন বুকে আপনি পায়ে গুলি করতে পারতেন আপনি তাকে ভয় দেখাতে করতেন প্রকাশ্যে গুলি করে তাকে হত্যা করেছেন এই দায় তারা সহ এই দায় প্রধান আসামি আমি উবায়দুল কাদের উবায়দুল কাদের প্রথম বলেছিলেন যে ছাত্রলীগের যথেষ্ট এই উস্কানি যাতে এসে এখন প্রধানমন্ত্রী উষ্ঠি আছে আজকে প্রশাসন গুলি করেছে অথব এই দায় সরকার প্রধান থেকে শুরু করে কেউ কিন্তু হত্যা মামলার বাইরে যাবে না আজ হোক আর কাল হোক এই মামলার আসামি তারা হবেই হবেই তারা এবং এই সরকারকে জনগণের কাছে ছাত্র সমাজের কাছে মাথা নত করতেই হবে এর কোন